মোশাররফ ভাই
বলো।
যান, আসতেছি, যান।
রনি ভাই বস আমার পাশে, তোমার ভিডিওটা সুন্দর হবে।
ওকে ওকে, আপনি নামাজ পড়েন, যান, খালার বাড়ি আছি।
কি করে তোর কিন্তু গাড়ি ফেলা করেছিল।
কইলা দিয়ে একটা বলে লাত্তি দেবো দিছে।
আমি তো দেখি নাই যে আমার
না এই আব্বু, এখন আমরা কোথায় আছি?
রনি মেয়ের আর মনের দেখি নাই। তাহলে আমি
আমারই তো দেখ, আমার
রুহুলির চকে।
বোধহয় বই
এখানে কে, কার বাসা এখানে?
সাথে বড় ছেলে আছে, আমি দিলাম তুই এনে বেয়াদবি করছিস, আমার ডাকে আসিস না।
কঠিন খেলা হইতো।
তোমার সাইমা ফুপি, ওই তোমার কনিক চাচ্চুর বাসা, ওই তোমার রাকিব চাচ্চু আসছে বেড়াতে, ওই তোমার মিরাজ ভাইয়া। মিরাজ আসো, দ্রুত আসো।
পানি ফেলে, পানি ফেলে
শর্ট মেরে ভাই কোনো
এখন আমি দেখাচ্ছি
চক চক চক
রুহুলির চক। যদি দেখেন ধানকোড়া ইউনিয়নের মধ্যে অন্যতম সৌন্দর্য বর্ধন এবং অনেক সরিষা গাছ, সরিষার কিছু কিছু ফুল বের হয়েছে। দেখেন বিশাল একটা চক,
আমাদের চলে লিখছি ভাই, এই যে তিনজন একসাথে হয়েছি ভাই।
সরিষার বাহার,
বিশাল চক। আরে আমার
সরিষার বাহার।
কাছে।
কনেক খালাতো ভাই, চাচাতো ভাই রাকিব, ভাগিনা মিরাজুল মমিন ক্লাস 10 উঠবে এবার। গতবার তার রোল নম্বর 1 থেকে 11 হয়েছে, এবার কত হয় দেখবো আমরা।
ওই ফুলের কথা কও, আমার ছেলের কথা কয়।
এখানে আছে আমার আব্বু,
বুঝলাম না, রোস্ট করতেছে না অন্য কিছু।
ডাক্তার, প্রফেসর ডাক্তার।
আমার বর্তমান আমার একটা ছেলে হয়েছে, আমার সে হুসাইন।
আমাদের কথা
ওখানেও ওই দেখেন আপনারা ক্রিকেট খেলতেছে, নো নো ভলিবল খেলতেছে অনেকেই, ভলিবল।
ভলিবল ভলিবল।
ভলিবল ভলিবল।
ওই আসেন,
তারপরে দেখেন চক জলরাশি।
হ্যাঁ আমি যাই আমার বাচ্চা না আইগা তোরা দেরি না হর।
এনে দেরি হইব না,
এখন তুই আমার ডাবল এমনি রানিং ভিডিও
এই তো আমাদের রনি ভাই দাঁড়িয়ে আছেন, প্রকৃতির মাঝে হাঁটাহাঁটি করছেন।
হাতে নিটু। সাবেক ধান ইউনিয়নের সাবেক সভাপতি।
হ্যাঁ বাদ দে।
অত্র ধানকুড়া ইউনিয়নের সাবেক সভাপতি।
আরে বেটা ছাত্রলীগের
না
আরে তুমি
সবাই
ও
না, এইসব রাজনৈতিক
এই
ছাত্রলীগের না?
পরিচয়, আমার কথা
রাজনৈতিক কথা না এখন।
রাজনৈতিক কথা না, আমরা এখানে ঘুরতে এসেছি।
শোনো, আমি বলি, আমি রাজনৈতিক কোনো পরিচয় আমার দরকার নাই। আমি রনি অদম, আমাকে এই নামেই যদি চিনে মানুষ তাহলে আমি
বাতিদা।
আমরা সেই অধমের ভাই,
প্রশান্তি পাই। আমাকে কোনো পদে পরিচয় তো দিও না তোমরা, পদে কলঙ্ক আছে, আমি ব্যক্তিকে পবিত্র রাখতে
আমি সেই অধমের ভাই, সে কলঙ্কের পরিচয় দিতে চাই না।
দেরি হইব না।
চাই। আয় কোন দিক দিয়ে যাবো? আয় তাহলে তোমরাও যাও, যাও যাও যাও। এই।